আপনার নিজের কোনো ঘর নেই?
না, আমার কোনো ঘর নেই।
আপনি ছেলের শাশুড়ির ঘরে থাকেন?
হ্যাঁ।
ছেলেরা কোথায় থাকে?
ছেলেরা ওই পাশে একটা থাকে, এই পাশে একটা আছে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। উনি একটা ঘর পাননি, এটা দেখে আমার দলের থেকে একটু নির্দেশ দেওয়া হয়েছে, সেজন্যই ওনার খোঁজটা নিতে আসছি আমি। নিজের কাছেই খারাপ লেগেছে। আমরা আমার দলের নেতা জনাব গাজী আব্দুস সাত্তার আছেন, সোহরাব ভাই আছেন সহ অনেকেই, আমরা ওনার একটু খোঁজ করতে এসেছি, বাস্তবতা কেমন, উনি কি অবস্থায় আছেন। ভদ্রলোক এই দেশের জন্য যুদ্ধ করেছেন, যুদ্ধ করে আজকে উনি ঘর ছাড়া মানুষ, ওনার কোনো ঘর নাই, ওনার ঘুমানোর জায়গা নাই, উনি পরের ঘরে থাকেন। বারবার আবেদন করার পরেও মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দকৃত ঘরের সুবিধা থেকে উনি বঞ্চিত। বাংলাদেশে সতেরো বছর যারা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, ফ্যাসিস্ট আওয়ামী লীগ, তারা মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদেরকে পুজো করে পুঁজি করে যে লুটপাট চালিয়েছে, তার করুণ পরিণতিটা আজকে এখানে সামনে পরিলক্ষিত হচ্ছে, মানুষটির থাকার জায়গা নেই। আমার নেতা, প্রিয় নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে এই বীর মুক্তিযোদ্ধার জন্য ছোট্ট একটু সম্মানই আমরা ওনাকে পৌঁছে দিয়েছি। আমরা আপনারা যারা সাংবাদিক আছেন আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আপনারা সমাজের দর্পণ, আপনাদের ক্যামেরায়, আপনাদের বক্তব্যে, আপনাদের কলমে সমাজের এই গুরুতর অসঙ্গতিগুলো সামনে উঠে আসলে আমাদের জন্য সুবিধা হয় তাদের পাশে দাঁড়াতে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।